আমরা কথায় কথায় বলি যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছিস? আসসালামু আলাইকুম। এমনই সহজ একটা রেসিপি দেখাবো, শাক দিয়ে মাছ ঢাকার রেসিপি। আমি এখানে কিছু বাটা মাছ নিয়েছি। প্রথমে মাছগুলো সুন্দর করে ভেজে নিব। মাছগুলো এক পাট ভাজা হয়ে গেলে অন্য পাটটাও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে এগুলো তুলে রাখবো আরেক জায়গায়। মাছটা একটু আলতো হাতে উল্টাতে হবে, যদি নিচটা ভালো করে ভাজা না যায় তাহলে কিন্তু লেগে যেতে পারে, তাই সেভাবে একটু উল্টে নিতে হবে। দুটো মাছ আমার সুন্দর করে উঠে গিয়েছিল, কিন্তু দুটো ভালো করে উঠতে চাচ্ছিল না, তাই একটু হাতে ধরে উল্টে নিলাম। প্রচণ্ড গরম পড়েছে, চুলার কাছে যেতে কিন্তু একেবারেই ইচ্ছে করে না, তারপরও কিন্তু চুলার কাছে যেতেই হচ্ছে, যেহেতু খেতে হবে। এখন কিন্তু আমি মাছগুলো তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। আমার যে নতুন বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি নতুন কিনেছি, আড়ং থেকে নিয়েছি, ছোট ছোট বাটি, দেখতে অনেক ভালো লাগে, তাই আমার পছন্দ হলো নিয়ে নিলাম। লবণ দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এখন লাউ শাকের পাতাগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে কিন্তু লাউ শাক পাতা নিয়েছি, লাউ শাক পাতাগুলো অনেক স্বাদ হয়েছিল মাছ দিয়ে। অনেকগুলো লাউ শাক পাতা দেখা যাচ্ছে, কিন্তু একটু পরে দেখবেন যে অল্পটুকু হয়ে গিয়েছে। পাতাগুলো দেওয়া শেষ হয়ে গেলে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ আর রসুন যেহেতু নিচে পড়ে গিয়েছে, তাই ওটা উল্টাপাল্টা করে উপরের দিকে আনতে হবে আর উপরেগুলো নিচে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি শাকগুলো কিন্তু নরম হয়ে যাবে। আমি কিন্তু শাকে কোনো ঢাকা দিব না, এভাবেই রান্না করব। আর এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। শাকে কিন্তু অনেক পানি বের হয়ে যাবে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আবারও কিন্তু একটু মিক্সড করে নিচ্ছি শাকের সাথে। আস্তে আস্তে কিন্তু শাকটা ছোট হতে শুরু করেছে। কতটা শাক দিয়েছিলাম আর কতটুকু হয়ে গিয়েছে। এখন দেখেন যে শাকের মধ্যে কতটা পানি বের হয়েছে, অনেক বেশি পানি বের হয়ে গেছে। আমি কিন্তু আজকে শাক দিয়ে মাছটা কিন্তু শুকনো শুকনো ভাজি করব। শুকনো শুকনো ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন যেহেতু পানি আছে, এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব।
মাছটা দেওয়া হয়ে গেলে এখন কিন্তু আমি শাকের সাহায্যে মাছগুলো ঢেকে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে শাক শাকের সাথে মাছের স্মেলটা চলে যায়, মানে মাছ আর শাক যেন একসাথে মিক্সড হয়ে যায়। এভাবে কিন্তু আর বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। পানিটা যখন শুকিয়ে আসবে, পানিটা শুকিয়ে আসলে কিন্তু আমি এই ভাজিটা নামিয়ে নিব। লাউ শাকের পাতা ভাজি করলে এমনিতেই খুব ভালো লাগে, তাছাড়া যদি একটু ঝোল করা যায় তাও কিন্তু ভালো লাগে। আমি সেদিন একটু শুকনো শুকনো ভাজি করেছিলাম, এখন পানিটা কমে গিয়েছে। এ পর্যায়ে আমি কিন্তু শাকটা নামিয়ে নিলাম। কেমন লেগেছে আজকের রেসিপিটা একটু কমেন্ট করে জানাবেন। এখন আপনাদের একটু পরিবেশ করে দেখাচ্ছি, পরিবেশন করে কেমন হয়েছে। শাকভাজিটা কিন্তু একদম সবুজই আছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আজকের রেসিপিটা। এতক্ষণ তো আমি শাক দিয়ে মাছগুলো ঢেকে রেখেছিলাম, এখন কিন্তু মাছগুলো উপরে রেখেছি ডেকোরেশনের জন্য। ভালো থাকবেন সবাই। আজ তাহলে এ পর্যন্তই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।